আসসালামু আলাইকুম। আজ আমরা শুনব আল্লাহর এক মহান নবী হজরত নূহ আলাইহিসসালামের কাহিনী। হজরত নূহ আলাইহিসসালাম তার কওমকে নয়শো পঞ্চাশ বছর ধরে এক আল্লাহর ইবাদতের দিকে ডাকেন। তিনি বারবার বলতেন, হে আমার জাতি, তোমরা আল্লাহকে ভয় করো, তিনি তোমাদের জন্য আসমান থেকে বৃষ্টি দিবেন, রিজিক দিবেন এবং জান্নাত দান করবেন। কিন্তু তার জাতি তাকে মিথ্যাবাদী বলল, উপহাস করল, এমনকি তাকে আঘাতও করল। তবুও নূহ আলাইহিসসালাম ধৈর্য হারাননি। তিনি দিনরাত প্রকাশ্যে গোপনে মানুষকে ডাকতে থাকলেন এবং শেষে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এলো, হে নূহ, তুমি একটি নৌকা তৈরি করো। নূহ আলাইহিসসালাম বড় একটি নৌকা বানাতে শুরু করলেন। লোকেরা তাকে নিয়ে হাসাহাসি করল, কিন্তু যখন আল্লাহর শাস্তি এলো, ভয়ঙ্কর বন্যায় পুরো জাতি ডুবে গেল। শুধু নূহ আলাইহিসসালাম এবং তার অনুসারীরা সেই নৌকায় রক্ষা পেলেন। এই কাহিনী আমাদের শেখায়, সত্যের পথে ধৈর্য ধরতে হবে। মানুষ না মানলেও আল্লাহর সাহায্য অবশ্যই আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।